আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম রাজবাড়ী বিনোদপুর পশুর হাটে। পুরো বৃষ্টির ভিতর হাটে পানি জমে গেছে, এর ভিতরেই বিক্রেতা এবং ক্রেতা তারা বৃষ্টিতে ভিজে ভিজেই তাদের পছন্দের পশু কিনছে কোরবানির জন্য। একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই, আল্লাহকেই রাজি খুশি করার জন্যই সবাই কেনাকাটা করে থাকে এই পশু এবং আল্লাহর জন্যই তারা উৎসর্গ করে। প্রিয় দর্শক, দেখাচ্ছি রাজবাড়ী বিনোদপুর কোরবানির পশুর হাটে আজকে শেষ হাট, কোরবানির শেষ হাট, সেই জন্য দেখতে পাচ্ছেন অনেক গরু উঠেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাজবাড়ী পৌর গরু হাটের মালিকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। প্রিয় ক্রেতা এবং বিক্রেতা, আপনার পছন্দের কোরবানি গরুটি আপনি ক্রয় করুন এবং সেই সাথে হাসিল করুন। খাজনা মাত্র দুই হাজার টাকা, খাজনা মাত্র দুই হাজার টাকা।
এরপর দেখাবো দর্শক
একবার গরু লেখানোর পরে দ্বিতীয় এবং ওই ফেরত আর হবে না।
ছাগলের হাট। আপনারা ভিডিওটির সাথেই থাকুন।
প্রিয় ক্রেতা এবং বিক্রেতা, প্রিয় ক্রেতা এবং বিক্রেতা, আপনি আপনার পছন্দের কোরবানি গরুটি ক্রয় করুন এবং সেই সাথে হাসিল করুন এবং সেই সাথে আপনার গরুটি লেখান।
পুরো বৃষ্টির ভিতরেই মানুষ
এবং যে সমস্ত কসাই এবং ব্যাপারীরা গরু ক্রয় করছেন, আমরা কিন্তু কসাই এবং ব্যাপারীদের কোনো গরু এ পর্যন্ত যে গরু ক্রয় করছেন লেখেন নাই, আপনারা দেখে নিন, আপনারা লিখে রাখুন।
তার পছন্দের পশু কেনাকাটা করছে।
এবং কাউন্টার এক নম্বর কাউন্টার এবং দুই নম্বর ব্যাপারী গৃহস্থ ভাইদেরকে সহযোগিতা করুন। সেই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা আমাদের সহযোগিতা করুন।
কি সুন্দর পরিবেশে পশুগুলা সারি সারি ভাবে বেঁধে রাখছে।
ব্যাপারী দুই হাজার টাকা বিশাল গরু হাট, বিশাল গরু হাট রাজবাড়ী।
দেখছেন কত সুন্দর পরিবেশ, সুন্দরভাবে বেঁধে রেখেছে। যাদের পছন্দ হচ্ছে তারাই শুধু পশু কিনে নিয়ে যাচ্ছে।
কসাই এবং ব্যাপারী যারা আছেন তাদের আচ্ছা হাসিল করুন। আমরা দেখতে পাচ্ছি অনেক ব্যাপারী এবং কসাই ভাইরা গরু ক্রয় করছেন, সেটা হাসিল করেন নাই।
অনেক দূর দূর অন্ত থেকে এই হাটে
দয়া করে আপনাদেরকে বলে হাসিল করুন।
বিক্রেতা ক্রেতা এসে থাকেন।
এবং সেই সাথে যে সমস্ত গৃহস্থ ভাইরা গরু বিক্রি করছেন,
একমাত্র আল্লাহকেই রাজি খুশির জন্য মুসলমান ধর্মাবলম্বী কোরবানি দিয়ে থাকে।
বিশাল গরু হাট, দেশি গরু, দেশি গরু এবং সুন্দর সুন্দর লাল।